প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে একজন আপু দাঁড়িয়ে আছে। আজকে আমরা আসছি এই আপুটির জীবনের গল্প আপনাদের শোনাবো। তো চলুন দর্শক, আমরা তার কাছ থেকে শুনি তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
স্বপ্ন।
শাবনূর। খুব সুন্দর একটা নাম। এই শাবনূর নামে কিন্তু একজন নায়িকা আছে, জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তার ছবি টবি দেখছেন? তো তার ছবি সবসময় দেখেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি কি তার ভক্ত? তাহলে একটু জোরে কথা বলতে হবে। হ্যাঁ, জোরে কথা না বললে কিন্তু দর্শক মানে জানবে না, শুনবে না, ঠিক আছে?
আর
তো আজকে আমরা আসছি আপনার জীবনের ভালো লাগা, ভালোবাসা, সুখের, দুঃখের, কষ্টের যে কথাগুলো আছে সেগুলো আমরা জানবো। তো আমাদের কাছে বললে দর্শক জানতে পারবে। তো একটু বলবেন?
হ্যাঁ বলবো,
বলেন, একটু একটু জোরে বলবেন, জোরে না বললে কিন্তু মানে শুনবে না।
হ্যাঁ বলবো,
বলেন।
বলো। আগে একটা ইউটিউব করছিলাম আমি, হ্যাঁ করছিলাম ভিডিওটা, তো
মানে এর আগে একটা ভিডিও করছিলেন? হ্যাঁ, ভিডিও করার পরে কি দর্শক আপনাকে সাহায্য সহযোগিতা করে না?
সাহায্য করি নাই।
মানে কেউ কিছু করে নাই?
না,
কোনো ভাই ফোন দেয় নাই?
ফোন দেশে অনেকজনে, কিন্তু সেইরকম সাহায্য কর
হ্যাঁ, মানে সাহায্য মানে কেউ কিছুই করে নাই, মানে কেউ মানে একদমই দেয় নাই, একদমই দেয় নাই।
না। না,
তো হয়তো আপনি দর্শকদের সাথে এইভাবে মানে কথাবার্তা বলে নাই, বা হয়তো আপনার ফোন কি খোলা ছিল,
ফোনটা আবার আমার ছিল না, ফোন অন্যজনের ফোন ছিল দেখে ফোন কিনতে পাইনি দেখে আর করতে পাইনি।
তো এই জন্য হয়তো আপনার সাথে যোগাযোগ নেই, বা আপনাকে মানে দর্শক মানে ফোন দেয়ও নেই বা কথাবার্তা বলতে পারে নাই, ঠিক আছে?
হ্যাঁ
তো এই ভিডিওটা মানে করার পরে হয়তো দর্শক আপনার সাথে আবার হয়তো যোগাযোগ করবে, যোগাযোগ করে সাহায্য সহযোগিতা করবে।
হ্যাঁ, এখন আবার ইউটিউবের মাঝে আইসি, ইউটিউব কর
আর যদি আপনি যদি মানে যারা সাহায্য সহযোগিতা করছে আপনি বলছেন যে করে নাই, ঠিক আছে, তারা কিন্তু হয়তো আপনার উপর মাইন্ড করবে, ঠিক আছে, এই ভিডিওটা দেখার পরে। তো এখন আমরা আসছি আপনার জীবনের গল্পটা শোনার জন্য। যদি একটু বলেন যে মানে আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে একটা মা আছে,
একটা মা আছে, বাবা নাই?
বাবা আছে, আর একটা বিয়ে করে চলে গেছে।
বাবা আর বিয়ে করছে। তো এই যে বাবার
হ্যাঁ, এখন মাদারে নিয়ে থাকে,
আপনি কি বিয়ে হয়েছে?
বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই?
না, বিয়ে ভালো যদি মনের একটা মানুষ পাইতাম তো একটা বিয়ে বস বিয়ে করতাম।
বা হুম, ভালো ভালো মনের মানুষ পাইলে আপনি বিয়ে করতেন, তো নাইলে বিয়ে করবেন না?
হ্যাঁ হ্যাঁ, না, আমাদের এই গৃহস্থের মধ্যে আপনাদের বিয়ে করতে চাইছিলাম, যদি ভালো দেখে একটা মানুষ পাই যে আমরা ভালোবাসবে, যে সারা জীবন জীবন সঙ্গী করবে, তা তা ওইরকম মানুষ পাইলে।
হ্যাঁ হ্যাঁ, মানে এ পর্যন্ত কি কারোর সাথে কোনো সম্পর্ক করেন নাই? প্রেম ভালোবাসা আছে না?
হ্যাঁ, না এখন করি নাই কারোর সাথে।
মানুষের জীবনে তো প্রেম ভালোবাসা আছে, আপনি কি করেন নাই?
আছেই তো, অনেকটাই তো আছে, তো পাই না মানুষ, যদি পাই মনের মতন একটা, তো চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মনের মতো মানুষ পেলে চাইছিলেন, তো মনের মতো মানুষ পেলে আপনি হয়তো বিয়ে শাদী করবেন।
হ্যাঁ হুম,
তো একটু জোরে যদি বলেন তাহলে দর্শক কিন্তু শুনতে পারবে।
তো এই যে মানে আগের যে ভিডিওটা করার পরে কি কোনো মনের মানুষ কি খুঁজে পাওয়া যায় না?
না, পাওয়া যায় নাই। এর জন্যই বলছিলাম কি যদি পারতাম ওইরকম গৃহস্থ ছেলে, তো ওইরকম মানুষ ভালো পাইলে।
হুম, মানে গৃহস্থ ছেলেকে বিয়ে করতে চান, তা গৃহস্থ ছেলেকে কেন বিয়ে করতে চান?
হ্যাঁ,
মানে আপনাদের সম্প্রদায়ের যে মানে কেন ভালো না একটু বলবেন?
আমাকে ছেলেরা তো ভালো না, দুটো তিনটে করে বিয়ে করে,
মানে এই দুইটা তিনটে যে সবাই বলে যে দুই তিনটে বিয়ে করে, দুই তিনটে বিয়ে কেন করে? মানে তারা তো মানে কাজ বাজ ওইভাবে করে না, মানে বিয়েটা করে কেন? বিয়ে করে খাওয়াইবে কি?
ওই যে করে ওইভাবে।
বা
আমাদের মানুষ তো ওই মানুষ তো সবাই এক মতন না, আর সবাই
মানে তার মানে এটা কি যে একটা লোক যদি দুই তিনটে বিয়ে করে, যেমন সব বউরাই কিন্তু মানে কাজ করে, মাঠে ঘাটে যায়, কাজ বাজ করে, ইনকাম করে, তো ইনকাম করে দেখেই কি বিয়ে একসাথে করে?
হ্যাঁ করে, কত যা কতজনে করতে পারে কতজনে পারে না, সবাইকে এক মতন।
মানে বউরা ইনকাম করে এই জন্য কি তার স্বামীরা দুই তিনটে বিয়ে করে?
বউ বউরাই বেশি ইনকাম করে।
তো এই জন্যই স্বামীরা বেশি বিয়ে করে নাকি বিয়ে করে?
হ্যাঁ, বিয়ে করে
তো এই যে আপনাদের মানে সম্প্রদায় যে বিয়েগুলো কিভাবে হয় একটু বলবেন?
বিয়ে করে এমনি ভাগিলে কত এমনি পালাইয়া যায়, এরকম করে করে কয়দিন রাখা আবার তুই আরেকটা বিয়ে করে, এরকম করে।
মানে কয়দিন রাইখে রাইখে মানে আবার একটা বিয়ে করে?
হ্যাঁ,
না, আমি বলছি যে বিয়েগুলো কিভাবে হয়। মানে অনেকে বলে যে আগে নাকি আমরা শুনছি যে মানে যে যার সাথে বিয়ে হয় তারা নাকি গাছে উঠেই রাখে, উঠে থাকে, যে তারপরে বউ বলে, এইভাবেই হয়।
না না, ওইটা করে না, ওইটা না, না আপনাদের যেটা হয় ওইভাবেই হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই হয়।
মানে মসজিদে বৈশা হয়, মানে হুজুর ডাইকা তারপরে ওইভাবে কলমা পড়ে বিয়ে হয়, মানে যেভাবে মানে আমাদের বিয়ে হয়।
হ্যাঁ, ওই ওইভাবেই হয়।
তো ওই ই আছে মানে কাবিন টাবিন হয়।
হ্যাঁ, কাবিন টাবিন
তো এই যে বিয়ের পরে যে কাবিনগুলো যে হয়, কাবিনের টাকা পয়সা কি আবার দিয়ে দেয়?
কতজনে দিবার পারে, কতজনে গরিব আছে না, কতজনে পারে কতজনে পারে না, সবাই কি
আপনি এতটা বুঝবেন না হয়তো, আপনার বিয়ে শাদী হয় না এই জন্য হয়তো এতটা বুঝবেন না। তো এই যে মানে আপনার জীবনে কি কারোর সাথে কোনো সম্পর্ক হয়েছিল, মানে আপনাদের সম্প্রদায়ের কোনো ছেলের সাথে, মানে কোনো কারোর সাথে হয় না?
না কোনো কোনো জায়গায় সম্পর্ক করি নাই তখন, না করি নাই। আর লিগে ইউটিউবের মাঝে আইসে করতে চাই।
তো ইউটিউবের মাঝে আসছেন বেশ ভালো কথা, কিন্তু এর আগে যারা ভিডিওগুলো করছে বা আপনি যে ভিডিওগুলো করছেন, অনেক দর্শকই মানে আমাদের কাছে কমপ্লেন দেয় যে ভাই এরা সাথে কথা বলে আর কথা বলতে চায় না, বা কথা বললে আগে বলে টাকা দাও, টাকা দিলে না না আগে বলে যে আমি ফোন দিলাম, ফোন দিলে বলে টাকা দিলে কথা বলবো না, এলে বলবো না।
হ্যাঁ করছে। হ্যাঁ, আমার মোবাইলটা নষ্ট হয়ে যাও নে।
এই সমস্যাগুলো বেশি, এই সমস্যাগুলো বেশি।
না, কেন বলবো না,
তাহলে আপনার ক্ষেত্রে কিভাবে হয়েছে?
না বলবো না কেন? সবার মতন কি সবাই খারাপ?
মানে সবার মতো সবাই খারাপ না?
না, সবাই যদি এক মতন খারাপ হতো তো দেশের মানুষ সবাই এক।
তা আপনি আপনি কি সবার সাথে কথা বলবেন?
যদি আমি যদি পাই ভালো একটা মানুষ মনের মতো, তো তারই জীবন সঙ্গী করতে চাই।
হুম,
আমি গরিব মানুষ, অসহায় মানুষ।
তারই তারই জীবনসঙ্গী করতে চান।
হ্যাঁ,
তা আপনার ফোন নাম্বারটা কি আপনার মুখস্থ আছে?
না না,
মুখস্থ নাই? তো এই ফোন নাম্বারটা কি মানে আপনি বলতে পারবেন না?
দেবে আমার আত্মীয় স্বজন আছে।
আমরা ভিডিওর ভিতরে নাম্বারটা দিয়ে দেবো, তারপর ফোন নাম্বারটা আমি ভিডিওতে বলে দেবো।
হ্যাঁ, বলে
দর্শক, এই আপুটির সাথে যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান তাহলে তার ফোন নম্বর হচ্ছে zero one seven eight one three zero seven nine zero four. তো আমি আবার বলছি zero one seven eight one three zero seven nine zero four. এই নাম্বারটিতে এই আপুর সাথে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই নাম্বারটা এই নাম্বার নাম্বারটা ভাই আমি কোনো সময় তো কথা বলিনি, অন্যজনে ফোন দিয়া যেমন খারাপ কোনো কথা বলেনি।
আপনার কথাগুলো একদম মানে আস্তে আস্তে হচ্ছে, মানে দর্শক হয়তো বুঝতে পারবে না, তো একটু জোরে বলবেন। হ্যাঁ, তো এই নাম্বারে মানে ফোন দিলে তো আপনি ধরবেন, কথা বলবেন, মানে সবার সাথে ভালো ব্যবহার করবেন।
হ্যাঁ ধরবো, হ্যাঁ কথা বলবো। হ্যাঁ
তো এই ভিডিওটা তো আবার মানে অনেক লোকে দেখবে, দেখে মনে করেন যে আপনার মনের কথা জানবে যে আপনি কি ধরনের একটা ছেলে বিয়ে করতে চান।
হ্যাঁ যা
সেই ছেলেটাকে আবার একটু বলবেন যে কি ধরনের একটা মানে গৃহস্থ করে তো বললেন যে গৃহস্থ করে একটা ছেলে বিয়ে করছে, কিন্তু সেটা কিভাবে হইতে হবে, আছে না মানুষের
যেভাবে এই যেভাবেই হইব, উনি যেভাবে কইব সেইভাবেই হইব।
মানে সেটা তো বুঝলাম, মানে আপনার একটা মনের আশা আছে না, মনের স্বপ্ন আছে না যে আমার স্বামীরা এই ধরনের হইতে হবে, হ্যাঁ এই আশাগুলো একটু বলেন।
হ্যাঁ আছে তো অনেকটাই, অনেকটাই আছে। চাইছিলাম যে মনের মতন যদি একটা মানুষ পাতাম, আমার একটা মা আছে ঘরে, যে আমার সারা জীবন সুখে রাখবে, যে দুটো ডাল ভাত খাইতে পারবে, সারা জীবন তার পাশেই থাকবো, যে আমার কষ্ট জ্বালা দিব না।
হ্যাঁ হুম, তো কথাগুলো একটু জোরে বললে কি ভালো হয়? হ্যাঁ, বারবার বলি যে একটু জোরে বলেন, আপনার কথাগুলো আস্তে আস্তে বলা হইতেছে। তো এই যে মানে আপনি কি এখন কি বর্তমানে মা নিয়ে আছেন, মা নিয়ে সংসার, তো এই যে মানে আপনি কি এখন কি আপনাদের সম্প্রদায়ের কাজবাজ করেন না অন্য কোনো কাজবাজ করেন?
হ্যাঁ হ্যাঁ মাটা অসুস্থ অনেক, এমনি লোকের বাড়ি কাজ করতাম, এমনি থাল বাটি ধোয়া কাজা করতাম।
মানে লোকের বাড়ি কাজ করতেন? তো এমনি কি ওই যে আপনাদের সম্প্রদায়ের যে কাজগুলো হয় না, যে বিভিন্ন গ্রামে গ্রামে যায়, শিঙা টানে, পোকা উঠায় বা ই করে, এগুলো কি কোনো সময় করেন নাই?
না না আমি গ্রামে যাই না, না এগুলা করি না, আমার বিয়েই হয়নি, আমি কেমনি এগুলা করবো?
না বিয়ে ছাড়া যায় না মানুষ?
না না যাই না।
তো অনেকেই তো বিয়ে ছাড়া যায় শুনি।
কতজনে যাইতে পারে, সবাই কি এক মতন হইতে পারে?
হ্যাঁ, বা আপনি বিয়ে ছাড়া যান না? মানে বিয়ে হওয়ার পরে আপনি যাবেন,
না, আমি কোনো কোনো কাজই ওই ওইসব কাজই আমি করি না।
শেখেন নাই, মানে ওইসব কাজ বাজ শেখা নাই।
না না আমি আমি চাইতেছি যে যে আমার ভালোবাসবো, যে আমার জীবন সঙ্গী করবো, সে আমার যদি সেলাই মেশিন কিনতে পারে, দিতে পারে, তা এই সারা জীবন ওইটাই কইরা যাইবো আর তার কাছেই থাইকা।
তা আপনি কি চাকরি তো চাকরি বাকরি করতে চান?
হুম
মানে যদি গার্মেন্টসে চাকরি দেয় কেউ,
গার্মেন্টসে চাকরি করা লাগবে না, খালি একটা মেশিন কিনে দিব।
মানে গার্মেন্টসে কেন করবেন না? যদি কেউ দিতে চায় চাকরি, চাকরি করলে ভালো না?
যদি দিতে চায় তো করবো, আগে নিজের কাজ ঘরে কামটা শিখগা, তারপরে
হ্যাঁ, না গার্মেন্টসে গেলে তো আপনি হাতের কাজ বাজ সব শিখতে পারবেন, শিখলে তো ভালো।
হাতের কাজ কিছুটা পারি, আস্তে আস্তে অন্যজনের কাছে শিখতে আসি, নিজের তো মেশিন না, অন্যজনের মেশিনে কাজ করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো এই মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু আর বলার আছে?
আর এই বললাম যে আমার মা আছে একটা ঘরে, কেউ যদি ছোটো মোটো একটা ছাপড়া উঠাইয়া দিতে পারতো, তা মাইডারে নিয়ে ওই ছাপড়ায় উঠাই খাই।
হুম, আপনি কি মানে জমি আছে, মানে ঘর উঠাবার মতো জায়গা আছে?
জমি আছে, একটা ভাই আছে, হ্যাঁ জায়গা আছে, এক ঘন্টার মতন আছে।
তো কেউ যদি হয়তো আপনাকে কেউ যদি হয়তো আপনাকে ভালোবাসে, ভালোবাসলে তো আপনার সাথে ঘর সংসার করবে, তো সে তো তার বাড়িতে নিয়ে যাবে, তাহলে তো এখন তার ঘর দুয়ার দরকার নাই।
হ্যাঁ নিয়ে তো যাবে, মাইডার এখন অসহায় মা, তার যদি একটা ঘর উঠাইয়া দিতে পারি,
যদি কেউ মা সহ নিয়ে যেতে চায়, যদি কেউ আপনার মা সহ নিয়ে যেতে চায়
যদি নিয়ে যায় না মাস নিয়ে যদি যায় তো যাইব।
তাহলে আপনি তার সাথে যাবেন।
হ্যাঁ
তো বিয়ে করে যদি আপনার অন্য জায়গায় নিতে চায় যাবেন?
হ্যাঁ যাইব, যে আমার ভালোবাসে সে যদি অন্য জায়গায় বলে অন্য জায়গায়ও যাইব।
মানে সব জায়গায় আপনি যাইতে ইচ্ছা বিয়ে করার পরে।
হ্যাঁ
তো দর্শক এই আপুটির যে কথাগুলো আপনারা শুনলেন, শাবনূর আপুর যে শাবনূর আপু যে কথাগুলো বলছে তার কিভাবে একটা মনের মানুষ চায়, এভাবে যদি একটা মনের মানুষ কেউ যদি থাকেন তা থাকলে এই যে ভিডিওর ভিতরে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপুটির সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে যদি আপনাদের ভালো লাগে যে তার কথার সাথে ভিডিওর কথার সাথে সব কিছু মিল থাকে,
ভাই ভালো লাগলে যদি কথা বলে যে খারাপ কিছু যেমন মানুষে না কইতে পারে, ভালো কথা বলে সেই মানুষের যেমন কথা বলতে পারে, খারাপ কিছু দিকে না ফোন দেয়,
তো এই কথাগুলোর সাথে যদি মিল হয় তাহলে অবশ্যই তার পাশে দাঁড়াবেন এবং তাকে সাহায্য সহযোগিতা করবেন।
আজে বাজে কথা না বললে হয় ফোন।
তা দর্শক আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিশেষে একটি কথা বলি যে প্রতিদিন একটি হলো ভালো কাজ করবেন, সেটা হয়তো আপনার জন্য না হয় দেশের জন্য। আর এতক্ষণ যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে বলছি যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।